উৎসবমুখর পরিবেশে সারা দেশে চলছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার কার্যক্রম। রাজধানী ঢাকাসহ বিভাগীয় শহর ও জেলা পর্যায়ের রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়গুলোতে প্রতিদিনই দলীয় ও স্বতন্ত্র প্রার্থীদের ভিড় দেখা যাচ্ছে। সমর্থকদের স্লোগান, ব্যানার, ফেস্টুন আর শোডাউন মিলিয়ে মনোনয়ন দাখিল ঘিরে তৈরি হয়েছে নির্বাচনী উৎসবের আবহ। মনোনয়নপত্র জমার আগেই নির্বাচনী কৌশল ও আসন সমঝোতা প্রায় চূড়ান্ত করেছে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ একাধিক রাজনৈতিক দল। দীর্ঘদিনের যুগপৎ আন্দোলনের সঙ্গে বিভিন্ন দলের সঙ্গে সমঝোতার অংশ হিসেবে বিএনপি রাজধানী সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত আসনে নিজেদের প্রার্থী না দিয়ে মিত্র দলগুলোর শীর্ষ নেতাদের জন্য আসন ছেড়ে দিচ্ছে। এদিকে নির্বাচনকে সামনে রেখে দেখা যাচ্ছে রাজনৈতিক সখ্যতা পুনর্গঠনের নতুন চিত্র। কয়েকটি ছোট ও মাঝারি রাজনৈতিক দলের নেতারা নিজ দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছেন এবং ধানের শীষ প্রতীকে মনোনয়নপত্র জমা দেন। অনেকে আবার দীর্ঘদিনের দল ছেড়ে বিএনপিতে যোগ দিচ্ছেন। সম্প্রতি এলডিপির মহাসচিব রেদোয়ান আহমেদ তার আগের পুরনো দল বিএনপিতে যোগ দিয়েছেন।
বিএনপিতে যোগদান করার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি এবং আজ থেকেই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা এলডিপির কমিটিতে আছেন, নির্বাহী কমিটি, প্রেসিডিয়াম, তারাও বিএনপিতে যোগদান করে আগামী নির্বাচনে বিএনপির প্রার্থীদের পক্ষে বিভিন্ন জায়গাতে কার্যক্রম চালিয়ে যাবেন।
যুগপৎ আন্দোলনের মাঠ পর্যায়ের ঐক্যকে নির্বাচনী সমীকরণে রূপ দেওয়াই বিএনপির এই কৌশলের মূল লক্ষ্য।
আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছিলেন তাদের সঙ্গে দীর্ঘ আলোচনার পরে নেতৃবৃন্দ যাদের জন্য আমরা এই আসনগুলো সমঝোতা করেছি, এলডিপি থেকে ডক্টর রিদওয়ান আহমেদ এলডিপি থেকে যোগ দিলেন, আমার বিএনপিতে যোগ দিয়েছেন, তার জন্য আমরা কুমিল্লা ৭ এই আসনটি আমরা এটা তাকে দেওয়া হচ্ছে।